চায়নাদের খাবারের টেস্টটা আমিও নিয়ে নিলাম। ভিডিওর লাস্ট পর্যায়ে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে খেতে ঠিক কেমন। প্যানে সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, কিছু রসুন কলি, ফালি করে কাটা পেঁয়াজ ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা বেশি সিদ্ধ করব না, এরকম চিপসে গেলে চুলা থেকে উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি কিছুটা পরিমাণে চিংড়ি মাছের মাথা। আর চিংড়ি মাছের মাথা দিয়ে আজকে ভর্তাটা তৈরি করব। প্রথমে ধনে পাতা ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর ধনে পাতার ভর্তাটা তৈরি করছি, করার পর দেখে বুঝতে পারছেন যে ঠিক মাশাআল্লাহ কতটা সবুজ হয়েছে। এভাবে করে ধনে পাতার ভর্তাটা তৈরি করলে অবশ্যই সবুজ হবে। এখন তৈরি করে নেব চিংড়ি মাছের ভর্তা। প্রথমে এখানে নিয়েছি চিংড়ি মাছের ভাজা মাথাগুলো, তারপরে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা দেওয়ার কারণে ভর্তাটা খেতে আরও বেশি মজার হবে। কিছুটা কাঁচা ধনে পাতা কুচিও দিয়েছি। এখন আমার সম্পূর্ণ ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি কিছুটা সবজি সিদ্ধ করে নেব। আমি আমার পছন্দ মতো সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে সিদ্ধ করে নেবেন। তো সবজি সিদ্ধ করার জন্য লবণ অ্যাড করেছি আর এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এরই মাঝে ফুলকপি গাজর সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। সিমগুলো তুলে নিচ্ছি। এখন বরবটিগুলো তুলে নেব। যেহেতু করলাটা সিদ্ধ হতে একটু সময় নেবে, তাই করলাটা কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। যে কোনো শাক আপনারা সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে লাউ পাতা নিয়েছি, একেবারে কচি লাউ পাতাটা নিয়েছি। পাতাটাও সিদ্ধ হয়ে গেছে, পানি থেকে ছেঁকে নিচ্ছি। করলাটাও ছেঁকে নিচ্ছি। নিয়ে একটা পাত্রে আমি পরিমাণ মতো ভাত নিয়েছি, তার মধ্যে ভর্তাগুলো এক এক করে সাজিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা কে কে খাবারের টেস্টটা নিয়েছেন জানাতে ভুলবেন না। তো এক এক করে সবজিগুলো আমি সাজিয়ে নিচ্ছি। আর ভাবছিলাম কখন খাবো। চায়নাদের এই খাবারটা দেখার পর আমার মনে অবশ্যই ইচ্ছে জেগেছিল যে খেতে ঠিক কেমন দেখতেই হবে। আর এটা দেখার জন্যই এভাবে করে আমি রেডি করে নিচ্ছি। রেডি করে নেওয়ার পর দেখি আমার এতটা সুন্দর লাগছিল থালাটা, খেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে এটা সাজিয়ে রাখি। দেখতে এতটাই দেখার মতো হয়েছিল আমার এই থালা সাজানোটা। তো এখন আমি খাওয়া শুরু করছি।
বিসমিল্লা বলে এখন আমি খেয়ে নেব। খাওয়ার পর বুঝতে পেরেছিলাম যে ঠিক কতটা মজার। চায়নারা এর জন্যই এই খাবারটা খেয়ে থাকে। এভাবে করে আপনারা খেয়ে দেখবেন অনেকটা বেশি মজার হয়। এতটাই মজার হয় যে একবার খাওয়ার পর আপনার সারা জীবন মনে থাকবে। আমার কাছে অনেক ভালো লেগেছে, বিশেষ করে সিদ্ধ করলাটা খেতে আরও বেশি মজার ছিল। এতটুকু কিন্তু তিতা লাগেনি, খেতে অনেকটা ভালো হয়। আপনারা ট্রাই করেছেন কি না আমার জানা নেই, তবে যারা ট্রাই করেছেন তারা অবশ্যই জানেন যে এ খাবারটা ঠিক খেতে কতটা মজার হয়। তো এক এক করে সবজির টেস্টগুলো আমি নিচ্ছিলাম। সবগুলো উপকরণই অনেকটা মজার হয়েছে। আর সবজিগুলো যদি আপনাদের কাছে পছন্দ না হয় তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি সিদ্ধ করে খেয়ে দেখতে পারেন। বিশ্বাস করেন মুখে স্বাদ লেগে থাকবে, ঠিক আমার মতো।